নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের প্রথম দিন। তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের বছরের প্রত্যেকটা দিন খুব ভালোতে কাটবে, খুব আনন্দে কাটবে। আর তোমরাও একটু প্রে করো যাতে আমাদেরও বছরের প্রত্যেকটা দিন সুখে না হোক, যেন একটু আনন্দে শান্তিতে কাটে। ঠিক আছে? তো এখন চলে এসেছি একটু বাইরে। একটু বাইরে এসে তোমাদেরকে একটু শ্যুট করে দেখাচ্ছি। মানে একটা রেস্টুরেন্টে এসেছি, তো পুরোটা ওভারভিউ তোমাদেরকে দিয়ে দেবো, রেস্টুরেন্টটার নামটাও দিয়ে দেবো। খুব সুন্দর ভীষণ, মানে দেখো আমি হাঁটছি আর ভিতরগুলো দেখো, এগুলো কিন্তু এক একটা মানে এই ভিতরে বসে খাওয়া হয়। ঠিক আছে? তো জানি না কতটুকু শ্যুট করতে পারবো, তবে যতটুকু মানে সম্ভবপর হবে আমার পক্ষে ততটুকুই শ্যুট করে নেব তোমাদেরকে দেখানোর জন্য।
আর এখন চলে এসেছি রেস্টুরেন্টটার একদম পিছনের দিকে। এখানেও খুব সুন্দর বসার জায়গা আছে, একদম ওপেন। তো সেই জায়গাটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো পিছনের দিকটা খুব সুন্দরভাবে সাজানো আছে, আর ঠিক এর পাশেই একদম মাঠ আছে। মাঠ থেকে ঝিঝি পোকার আওয়াজ আসছে, যেটা সচরাচর শহরে থেকে আমরা একদমই উপলব্ধি করতে পারি না। আর দেখো কি সুন্দরভাবে ফুল গাছ এখানে। এখানে লাইটটা একটু কম, তাহলেও দেখা যাচ্ছে, আর সেটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর ঠিক এভাবে বসার জায়গাগুলো করা আছে। আর এর মাঝখানে একটা সুইমিং পুল আছে লাভ শেপের, কিন্তু কোনো কারণে এটা চালু নেই, বুঝতে পারছি না কেন। আর এই দেখো সামনে এখানে পাথর দিয়ে একটু ডেকোরেট করা আছে। আর এই যে এর উপরেও একটা পোর্শন আছে, খাওয়া দাওয়া হয়। এই দেখো কোনখানে বসবো,
দেখো কোনটাতে বসবি।
ওরা এখন খুঁজছে কোথায় বসবো, আমি দেখছি। দেখো এদিকে যাবো, চলো।
এইটাতে ঢুকবো আমরা। এইটাও চুলের মতনই।
দেখ কোনটাতে বসবি দেখ।
খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে, আর খাবার যেহেতু আসতে একটু দেরি, তো ভাবলাম কেননা মা মেয়ে মিলে একটু ভিডিও করে নিই। আর আমাদের ক্যামেরাম্যান তো আজ আমাদের মাস্টারমশাই, ঠিক আছে? তো মাস্টারমশাই বললো ঠিক আছে আমি তোমাদের ভিডিওটা করে দিচ্ছি। তো দেখো আমরা এখানে একটু জায়গাটা উপলব্ধি করছি, এনজয় করছি জায়গাটাকে। আর এই যে ক্যামেরাম্যান আমাদের ভিডিও করে দিচ্ছে, বেশ ভালো লাগছিল। মানে দিনটা খুব সুন্দর কাটছিল, দিনটা নয় সন্ধ্যেটা খুব সুন্দর কাটছিল, হাসি মজা ঠাট্টা আনন্দ সবই হচ্ছিল। মাঝে মাঝে এরকম দিন যদি আসে তাহলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর দেখো এখানে মেনু কার্ডটা, যেটা মেনু চার্ট, সেটা নামানো আছে। আর আমাদের এই যে মডেল, এটা হলো জুনিয়র মডেল, আর এই যে এখানে বসে আছে সিনিয়র মডেল, ঠিক আছে? আর এই যে আমাদের ক্যামেরাম্যান, যিনি নিজে নিজের ভিডিও করতে গিয়ে অর্ধেক ভিডিও করেছেন, এই যে এতটা অবধি এসেছে। আর দেখো এখানে আমাদের খাবার চলে এসেছে, চিকেন ললিপপ। এটা কিন্তু জুহুর খুব পছন্দের এবং জুহুর চয়েসেরই খাবার। এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। চিকেন ললিপপটা খুব সুন্দর করেছিল, তবে ঝালটা একটু বেশি ছিল। যাই হোক, খুব এনজয় করেছি। আর আমার তো বরাবরের স্বভাব এভাবে হাতে করে খাওয়া, হাতে না খেলে আমার ঠিক খেয়ে পোষায় না, তো সেটাই করছি। আর মাস্টারমশাই বলছে এটা কিন্তু ইউনিক, রেস্টুরেন্টে এসে এইভাবে হাতে খাচ্ছ, এটা তুলে রাখি।
জুহুও খুব এনজয় করছে। এখন কিন্তু জুহুর ঝাল লাগছে না, অন্য সময় খাবারে ঝাল দিলে ভীষণ ঝাল লাগে। আর দেখো এরপর আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন বিরিয়ানি, চিকেন কষা এবং তার সাথে রায়তা, তো সেটাও চলে এসেছে। তো চলো খাওয়া দাওয়াটা চটপট করে নিই, কারণ এদিকে রাতও বাড়ছে আর বাড়িও যেতে হবে। যেহেতু সাঁইথিয়া শহর থেকে একটু সরে এসেছি, একটু বাইরের দিকে এসেছি, তাই আবার তো বাড়ি ফিরতে হবে। আর এই বিরিয়ানিটি কিন্তু অসাধারণ হয়েছিল। এখন দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি ফিরছি, শহরের মধ্যে ঢুকে গিয়েছি আর রাত্রি অনেক হয়ে গিয়েছে এখন। কিন্তু যেহেতু নববর্ষের দিন, বছরের প্রথম দিন, অনেক মানুষ কিন্তু আজকে বাইরে বেরিয়েছে। আর এই যে আমরা তিনজন, মাস্টারমশাই এখানে গাড়ি চালাচ্ছেন, আর এই যে আমরা দুজন। তো জুহু বারবার বলছে মা দেখো তোমার ফোনটা পড়ে না যায় হাত থেকে। তো চলো বাড়ি যাব, কিন্তু বাড়ি যাওয়ার আগে একটা খুব সুন্দর জায়গা তোমাদেরকে দেখাবো। এই জায়গাটা হলো সাঁইথিয়া কলেজের ঠিক সামনের জায়গা। আমরা যখন এই জায়গাটা পড়েছি তখন একদমই ফাঁকা, 2008-9 ওই সময়টা বলছি, একদমই ফাঁকা ছিল। এখানে একটু দাঁড়িয়েছিলাম, একটু কাজ ছিল মাস্টারমশাইয়ের। আর এখন এখানে কতগুলো ফ্ল্যাট একসাথে উঠেছে দেখো। মানে আমি তো অনেক দিন পর এদিকটা এলাম, আমার বেশ অবাক লাগছিল যে এখানে এত ফ্ল্যাট হয়ে গেছে। ঘড়িতে বাজে 10টা 15, আমরা মোটামুটি 9টা 10-15 নাগাদ বাড়ি মানে ফিরে গিয়েছি। তারপর বাবাটা মাকে খেতে দিয়েছে, আর বাবা মায়ের জন্য রুমালি রুটি আর এগ তড়কা আনা হয়েছিল, ঠিক আছে। আর ঘরে বীভৎস গরম, আমি দেখো এখন অবধি লিপস্টিক টিপস্টিক কিচ্ছু রিমুভ করিনি, কানে টানে সমস্ত পরে আছি, জাস্ট ল্যাদ খাচ্ছি যাকে বলে, চুপচাপ ফ্যানের তলায় বসে আছি। এখন এগুলো রিমুভ করবো। আর তারপর জুহু শুয়েছিল এই ঘরে, কিন্তু বললো যে না এই ঘরে শুতে পারবো না, এই ঘরটা পুরো আগুনে অগ্নি। আর চলে গেল দাদু ঠাকুমার কাছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদেরকে আবার জানাচ্ছি শুভ নববর্ষ। নববর্ষের আজকে এই উৎসবের যে আবহ, এই আবহ তোমাদের প্রত্যেকের জীবনে অনেক সুন্দর, অনেক ভালো ভালো মুহূর্ত নিয়ে আসুক। সারাটা বছর তোমাদের খুব ভালো যাক, এটুকু ঈশ্বরের কাছে কামনা করি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর অবশ্যই সাবধানে থাকো, ঠিক আছে? তো আজকের মতো টাটা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।